একাগ্রতা এবং দৃঢ়তা যে কোনো অসম্ভবকে সম্ভব করে তুলতে সক্ষম। শুনুন, একটি গ্রামে একজন সাধু বাবা ছিলেন, যার বিশেষত্ব ছিল তিনি নৃত্যের দ্বারা বৃষ্টি আনতে পারতেন। তার এই অসাধারণ ক্ষমতার কথা ছড়িয়ে পড়েছিল দূর দূরান্ত পর্যন্ত। তো একবার গ্রামে চারজন যুবক এলেন, তারা সাধু বাবার কীর্তির কথা শুনলেন, হাসতে হাসতে বললেন, এ আর এমন কি, আমরা এমনটা করতে পারি। গ্রামবাসীরা সত্যতা যাচাইয়ের জন্য তাদের নাচতে বললেন। সাধু বাবাকেও ডেকে আনা হলো। প্রত্যেক যুবক নাচতে আরম্ভ করলেন। প্রত্যেকেই খানিক বাদে বাদে হাঁপিয়ে গিয়ে বসে পড়লেন। তাদের একজনের নাচেও এক ফোঁটা বৃষ্টিও ঝরল না। শেষে এলো সাধু বাবার পালা। সাধু বাবা নাচতে আরম্ভ করলেন। সময় বয়ে চলল, সাধু বাবা নেচেই চললেন। হঠাৎই আকাশ কালো মেঘে ছেয়ে গেল, বৃষ্টি আরম্ভ হলো। যুবকেরা অবাক হলেন, সাধু বাবার কাছে ক্ষমা চাইলেন, বললেন, বাবা, এটা কিভাবে সম্ভব? আমরা নাচলাম, বৃষ্টি হলো না, আপনি নাচলেন, বৃষ্টি হলো। সাধু বাবা শান্ত স্বরে বললেন, আমি যখন নাচি তখন দুইটি কথা মাথায় রাখি। প্রথমত, আমি নাচলে বৃষ্টি হতেই হবে, আর দ্বিতীয়ত, আমি ততক্ষণ নাচবো যতক্ষণ না বৃষ্টি হবে।